নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি দারুণ মুখরোচক এবং স্বাস্থ্যকর একটি খাবারের রেসিপি শেয়ার করছি। বাড়িতে লোকজন চলে আসলে বা নিজেদের ডিনার বা লাঞ্চে বা স্ন্যাক্সের জন্য খুব তাড়াতাড়ি এবং কম উপকরণ দিয়ে এই রান্নাটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এই রান্নাটি তৈরি করতে লাগছে ১ কাপ চালের গুঁড়ো। যে কোনো সবজি বাড়িতে আপনাদের থাকলে সেটাও মিশিয়ে দিতে পারেন এর সঙ্গে। নাম হলো লাল ধোসা। লাল রং করার জন্য আমি নিয়েছি একটা বিট। বিটটার খোসা ছাড়িয়ে আমি টুকরো করে নিয়েছি। দুটো বড় পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি বিটের টুকরোগুলো একটা লঙ্কা দিয়ে হাফ কাপ জল দিয়ে আমি বেটে নেব। একটা বড় পাত্রে ১ কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। বিটটা আমি হাফ কাপ জল দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। এবার আমি ১ কাপ চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি বিটের মিক্সারটা। এবার যে পাত্রে বিটটা আমি বেটে নিলাম তার মধ্যে আরও ১ কাপ জল দিয়ে আমি ভালো করে ধুয়ে পুরো জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আরও ১ কাপ জল আমি এর মধ্যে দিয়ে দেব। মোট ২.৫ কাপ জল আমি ১ কাপ চালের গুঁড়োর জন্য ইউজ করছি। এবার দিয়ে দিচ্ছি ১ চামচ নুন। তারপর আমি সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে কিছু বিনস ছিল, আমি ওটাকেও ছোট ছোট টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম বিনসের টুকরোগুলো। আপনারা বাড়িতে আরও কিছু সবজি থাকলে ছোট ছোট করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি ১০ মিনিটের জন্য। ১০ মিনিট পর আমি কড়াইতে হাফ চামচ তেল দিয়ে ভালো করে কড়াইটার মধ্যে মাখিয়ে নিলাম। গ্যাস বাড়িয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি ভালো করে ছড়িয়ে ২-৩ হাতা মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ৫ মিনিট রাখার পর উল্টিয়ে আমি ধোসাটা তুলে নিলাম। এবার এই লাল ধোসার সঙ্গে খাওয়ার জন্য আমি খুব সহজেই একটি টমেটো চাটনি তৈরি করে নিয়েছি, সেটা রেসিপি শেয়ার করছি। নিয়েছি একটা বড় টমেটো কুচিয়ে নিয়েছি, ছোট একটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ৪টি রসুনের কোয়া নিয়েছি এবং ১ ইঞ্চি আদার টুকরো নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরম করে নিয়ে তাতে হাফ চামচ তেল দিয়েছি। তার মধ্যে প্রথমে রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ এবং আদার টুকরো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে। জিরেটা একটু পরেই দেবেন, কেননা জিরেটা পুড়ে গেলে গন্ধটা ভালো লাগে না। জিরের পরে হাফ চামচ নুন দিয়ে আমি ভালো করে আবার নেড়ে চেড়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা লঙ্কা, দিয়ে ভালো মতন আবার সব কিছু নেড়ে নিলাম। চিনি নিজের পছন্দ মতো যতটা মিষ্টি আপনাদের ভালো লাগে দিয়ে দেবেন এবং হলুদের গুঁড়ো পরিমাণ মতন দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে নিলাম। ভালো মতন নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি হাফ কাপ জল। হাফ কাপ জল দিয়ে আরও 5 মিনিট রান্না করার পর গ্যাস বন্ধ করে সব কিছু ঠান্ডা করে নিয়েছি। তারপর মিক্সির একটি জারে সব কিছু আমি বেটে নিলাম। তৈরি হয়ে গেছে চাটনি। এই চাটনি আপনারা যে কোনো সাউথ ইন্ডিয়ান খাবার বা অন্য কিছু খাবারের সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। লাল ধোসা এবং চাটনি দুটি কিন্তু খুব তাড়াতাড়ি কম উপকরণ দিয়ে তৈরি করা যায় এবং যেমন স্বাস্থ্যকর তেমনি সুস্বাদু। আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।